ছেলেটাকে ধরে নিয়ে গিয়ে গঙ্গার ঘাটে কিছুক্ষণ ডুবিয়ে রাখলো। যখন ডোবালো, যখন উঠালো, বলছে হ্যাঁ রে, তোকে যখন ডুবিয়ে রেখেছিলাম তখন তোর ভেতরটা কেমন করছিল? ঠাকুর আমার ভেতরটা আকুপাকু আকুপাকু করছিল, এই বুঝি প্রাণটা বেরিয়ে যাবে। ভগবানকে ডাকবার সময় তোর মন যদি এরকম আকুপাকু করে, ভগবানে কি নাই সে থাকতে পারে? শুধু ডাকার মতো ডাকতে হবে মা। ভক্ত যদি কাই মনে কোনো বাঞ্ছা করে, ভগবানের সাধ্য নাই সেই বাঞ্ছা নাই পড়ি। ভক্ত ভগবানের কাছে গাড়ি বাড়ি টাকা পয়সা চায় না, ভক্ত ভগবানের কাছে প্রেম আর ভক্তি চায়। কোনোদিন টাকা পয়সা গাড়ি বাড়ি ভগবানের কাছে চাইবেন না। ভগবানের কাছে চাইতে তো নাই, কারণ ভগবানের মন্দিরে গেলে আপনি চাইবেন কেন? মায়ের কাছে ছেলে যদি বারবার ঘুরঘুর করে, মা কি বুঝতে পারে না ছেলে কেন ঘুরঘুর করছে? এই জন্যে বাবার কাছে ছেলে যদি ঘুরঘুর করে, বাবা কি বুঝতে পারে না? ভগবান যে মা বাবার মতো, তিনি তো অন্তর্যামী। তার নাম যদি অন্তর্যামী হয়, আপনি বলবেন কেন আমার মেয়ের বিয়ে দিয়ে দাও, ছেলের চাকরি দিয়ে দাও? তিনি তো জানছেন তোমার কি নাই কি আছে, আবার বলছো কেন? শুধু ভক্তি ঢেলে দাও, দেখো তোমাকে দেবার জন্যে তৈরি আছে। হয়তো আমি চলে যাব কোনোদিন, কথাগুলো কিন্তু মোবাইলে ধরা থাকবে, সেই কথাগুলো ব্যবহার করবে পরবর্তী জেনারেশন। তখন তারা স্বীকার করবে যে হ্যাঁ, জায়গাগুলো ধরে আমাদের সামনে দিচ্ছে। কীর্তন হচ্ছে জীব শিক্ষা, মানুষকে পরিবর্তন করা, কৃষ্ণমুখী করা। আজকে হাজার হাজার শয়ে শয়ে মানুষ ছুটে আসে কেন? কৃষ্ণ কথা শুনে নিজের জীবনটাকে পরিবর্তন করা। আপনি ড্যান্স হাঙ্গামাতে যাবেন, ওখানে ছোটোখাটো পোশাক পরে নাচ গান হবে, আপনার হয়তো ভালো লাগবে না, আপনার সন্তানকে নিয়ে বসে আপনি দেখতে পারবেন না। কিন্তু কীর্তন এক মধুর জিনিস, যেখানে কিন্তু বাবা মা সন্তান সন্ততি সবাই বসে কীর্তন শুনতে পারে। এই জন্য আপনাদেরকে বলবো, হরিকথা কৃষ্ণ কথা যখনই হবে, সুযোগ তো আপনারা পান না। তা আজকে যখন সুযোগ পেয়েছেন, তখন আজকের দিনটাকে কেউ হারাবেন না। একবারে সবাই ঘরে তালা বন্ধ করে এসে গোবিন্দের নাম শুনুন। ভাবছো বসে, হ্যাঁ কি ভাবছো বসে? ভাবলে হবে না, ভগবান তোমার কথা ভাবছি। ভাবছো বসে চলবে কিসে? ও মায়েরা, ভাবছো বসে চলবে কিসে? তুমি ভাববার কে? তুমি ভাবো তাকে, সে ভাবছে তোমাকে। কোনো ভাবার দরকার নাই, তিনি ভাবছে। কর্ম শুধু করতে হবে। আপনি কর্ম করবেন না, চুপ করে বসে থাকবেন তা বলে হবে না। আপনি কর্ম করুন, কৃপা দেখবেন আপনার হবে। আর গোবিন্দের নাম করুন, দেখবেন আপনার সবাই লক্ষ্য করবেন, যে লোকটা প্রচুর টাকা রোজগার করে, গাড়ি বাড়ি করে, অনেক টাকা পয়সা হয়, তাকে জিজ্ঞেস করুন কেমন আছেন দাদা? আর বলবেন না, টেনশন আর টেনশন। রাতে এক টাকার ঘুমের ট্যাবলেট না খেয়ে সোনার ছপ্পর খাটে ঘুম হয় না। প্রচুর টাকার মালিক, সোনার ছপ্পর খাট, কিন্তু এক টাকার ঘুমের ট্যাবলেট না খেলে ঘুম হয় না। কিন্তু বৈষ্ণব বাবাকে জিজ্ঞেস করুন, হরি বল বলে ওই যে ঘুমাই, সকালবেলায় জিজ্ঞেস করে কেমন আছেন? আরে খুব ভালো আছি, কৃষ্ণের কৃপায় খুব ভালো আছি। কে বেশি সুখী?
কে বেশি সুখী হিসাব করে বলুন? যে রাত্রিবেলায় নির্বিঘ্নে ঘুমালো সে, যে রাত্রিবেলায় শুধু টেনশন ভোগ করলো সে, তোমার সে টাকার দাম কি আছে যে রাত্রিবেলায় তোমার ঘুম হলো না? যদি খাবার খেয়ে তোমার হজম হলো না, যদি খাবার খেয়ে তোমাকে সকালবেলায় দৌড়াতে হলো, মর্নিং ওয়াক করতে হলো, কি লাভ? কেউ পেটের জ্বালায় সকালবেলায় দৌড়াচ্ছে, আবার কেউ হজম করবার জন্য দৌড়াচ্ছে। কিসের দরকার যদি হজম করবার জন্য দৌড়াবেন কেন আপনি? ভগবানের নামে নাচুন, গান করুন, আপনার হজম তো হবে, আপনার ভবসাগরের পথ পরিষ্কার হবে। আপনার ইস্কন মন্দিরে দেখতে পাচ্ছেন না নবদ্বীপ মায়াপুরে কত বিদেশ থেকে মানুষগুলো এসে নাচছে গাইছে পাগলের মতো। লজ্জা লাগা উচিত আমাদের এই দেশের হিন্দুদের। কি লজ্জা লাগা উচিত? বিদেশের মানুষগুলো আমাদের ঘরের গৌরকে কিনে নিয়ে যাচ্ছে, ওরা গৌর গৌর বলে নাচছে, আমরা তাদেরকে দেখে ঠাট্টা করছি। লজ্জা করা দরকার। মহাপ্রভু যেটা দিয়ে গেল আমরা সেই ধন রাখতে পারলাম না। আমরা কি সত্যি মানুষ হলাম? এই জন্য বড় একজন বিখ্যাত মহাপুরুষ আপনাদের সামনে আছেন, পাগলা বাবা। এই বাবার আশ্রমে অন্তত যান। পাগল বাবা যিনি আছেন না, তার আশ্রমে আপনারা যান। ছোট বাচ্চাকে যখনই সময় পাবেন মা হাতে করে নিয়ে বাবার আশ্রমটা ঘোরান। দাদা ভাইয়েরা দোকানের ফাঁকে যখন ছুটি পাবেন ছেলেকে নিয়ে বেড়াতে আসবেন মোটর সাইকেলে, বাবার আশ্রমে আসুন, বাবাকে দর্শন করান, ওর মনটা তৈরি হবে গোবিন্দের চরণের প্রতি। আর আপনি পার্কে ঘুরতে যাবেন, নানা রকম জিনিস দেখতে পাবেন, ওতে বাচ্চার মন নষ্ট হবে। যদি মন তৈরি করতে হয় বাচ্চাকে মন্দিরে নিয়ে যান, পবিত্র তীর্থস্থানে নিয়ে যান, দেখবেন ছেলে আপনার ভালো হবে। এই জিনিসগুলো মাথায় রাখবেন, আপনার সুন্দর ব্যাপার আছে। আচ্ছা, ভগবানের গুরুকে আপনাদের কারো জানা আছে? ভগবানের গুরুকে আসতে, ভগবানের বাবাকে, ভগবানের মাকে কেউ যদি বলতে পারেন খুশি হব। ভগবানের বাবাকে, ভগবানের মাকে। ভগবান কৃষ্ণকে তো জন্ম দিল দৈবকী, লালন পালন করলো তো যশোমতী, নাকি? কিন্তু ভগবানের গুরুটাকে সে তো বলবেন সন্দীপন মুনি, সে তো আপনারা অনেকেই বলবেন। কিন্তু কথা হচ্ছে যে ভগবানের আসল গুরুকে, আসল বাবা মাকে ভগবান নিজের মুখেই বলেছেন, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, আর ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্ত যদি খেতে দেয় তবে আমি খাই, ভক্ত না দিলে আমি উপবাসী রই। আশ্চর্যের ব্যাপার, গোটা জগতের যিনি মালিক, গোটা জগৎ সংসারটা তার, গোটা জগতের খাবার তার, গোটা জগতের সম্পদ যার, সে কি বলছে যে ভক্ত যদি আমাকে দেয় তবে খাই, না দিলে আমি উপবাসী রয়ে যাই।
তাহলে আমার এত খাবার থাকতেও যদি কেউ খাইয়ে দেয়, তাকে আমি ভালোবাসি বলেই সে না খাওয়ালে আমি খাবো না। আপনার বাচ্চাকে আপনি প্রতিদিন খাইয়ে দেন, কিন্তু আজকে খাওয়াচ্ছেন না, নিজে খা, ও কিন্তু খাচ্ছে না। কেন? আপনি খাওয়াবেন তবে খাবে, নইলে জেদ করে বসে আছে আমি খাবো না। তার মানে আপনার প্রতি কত ভালোবাসা আছে। ভগবান অন্য কারো কাছে চায় না, ভক্তের হাতেই চায়। এই জন্য আপনি যতক্ষণ না দেবেন, মাথায় রাখবেন, আপনি না দিলে ভগবান পাবেই না। এই জন্য স্নান করার পর প্রত্যেকের কাছে কর্তব্য রইল, যারা যারা দীক্ষা নিয়েছেন, দীক্ষা মানে দিয়ে খা, ভগবানকে দিয়ে তারপর যারা খায় তাদের দীক্ষা নেওয়া সার্থক হয়েছে। আর ভগবানকে দিয়ে যারা খায় না তাদের চুরি করে খাওয়া হয়। কেন? ভগবান দিলেন আপনাকে, অথচ চুরি করে খাওয়া। অনেকে বলে না যে আমি ভগবানের মন্দিরে কৃষ্ণকে একটা সোনার মালা দিলাম, কি সুন্দর বলে, কৃষ্ণকে একটা সোনার মালা দিলাম। তুমি দেবার কে? জগতের গোটা সোনার মালিক যে, তুমি একটা মালা দিয়ে বলছো আমি দিলাম, তোমাকেই তো উনি পাঠিয়েছেন, আবার তুমি কি দেবে? না, আপনি মালা দিয়ে বলবেন না, আপনি দেবেন। কেন? সে তো তিনি ভাবছেন যে কৃপা করে তিনি পড়ালেন, ভালোবেসে পড়ালেন। তবে আপনাদেরকে বলে যাই, বা আপনারা যারা কীর্তন শুনতে এসছেন প্রত্যেকের কাছে কতগুলো নিয়ম বলে যাব।